কুমিল্লা কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার বিকেলে কুমিল্লা কান্দিরপাড় মাধুরী ননী জসিম টাওয়ারের দেশপ্রিয় কনভেনশন হলে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কুমিল্লা ব্যবসায়িক কল্যাণ সমিতির বিশিষ্ট উপদেষ্টা ও কমিটির সদস্য হাজী সিরাজুল ইসলাম, মোহাম্মদ আরিফ খান। এ সময় কুমিল্লা কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি রোটা আলহাজ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক মুজাহিদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মাহবুব হাসান সহ কুমিল্লা কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সকল নেতৃবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
70 জন সদস্য নিয়ে আমরা এই কমিটিটি করেছি। আমরা কান্দিরপাড়ে, আসলে কুমিল্লার রাজধানী কান্দিরপাড়, এই কান্দিরপাড় এই ব্যবসায়িক কল্যাণ সমিতি প্রথম কুমিল্লাতে সমিতি সৃষ্টি হয়েছিল এই কল্যাণ সমিতির নামে। পরবর্তীতে কুমিল্লা দোকান মালিক সমিতি নামে পরিচিত হয়েছে এটা কল্যাণ সমিতির পরে। আমাদের মাঝে প্রায় 27টি সমিতি অন্তর্ভুক্ত আছেন, এই কল্যাণ সমিতি অন্তর্ভুক্ত। এই 27টি সমিতি, আরও কয়েকটি সমিতি আমাদের অন্তর্ভুক্ত হতে চাচ্ছেন আশেপাশে। আমরা একটা এরিয়া আমরা নিয়েছি, সেই এরিয়ার ভিতরে আরও দুই একটি সমিতি আমাদের ইয়েতে আসতে চাচ্ছেন। আমরা স্টেডিয়াম বাদ রেখেছিলাম, স্টেডিয়াম এখন আমাদের ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে। আপনারা কষ্ট করে আছেন, এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আপনারা আসছেন। আমি আবারও কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।